فاسعوا إلى ذكر الله وذروا البيع.
Bir Chattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম চট্টগ্রামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল হোটেল জামান'স আগ্রাবাদ চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাল আহমেদ, গ্রাম সরকার বিষয়ক সহ সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া, সদস্য, আহ্বায়ক কমিটি চট্টগ্রাম মহানগর বিএনপি, পিপি চট্টগ্রাম মেট্রোপলিটন আদালত, নুরুল আমিন ভূঁইয়া বাদশা সদস্য, ফেনী জেলা আহ্বায়ক কমিটি বিএনপি, ইয়াকুব চৌধুরী উপদেষ্টা, ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম চট্টগ্রাম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাফর আলম লিটন, সভাপতি, ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম চট্টগ্রাম। এছাড়াও উপস্থিত ছিলেন সৈয়দ রবিউল হক সবুজ, সদস্য, ফেনী জেলা বিএনপি, সিরাজুল ইসলাম ভূঁইয়া সহ যুগ্ম সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর, এস এম গিয়াসউদ্দিন সম্রাট, চেয়ারম্যান, বীর চট্টলা টিভি, আবু আহমদ মিয়া, আব্দুল আওয়াজ বাবলু। মোনাজাত পরিচালনা করেন নুরুল আলম শাহেদ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নুরুল আফসার তৌহিদ, সাধারণ সম্পাদক, ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম চট্টগ্রাম। এ সময় উপস্থিত বক্তারা বলেন, রাতের ভোটের আওয়ামী ফ্যাসিবাদী হাসিনা সরকার দেশকে এক ভয়াবহ সংকটের মধ্যে রেখে পালিয়ে গিয়ে নতুন করে নানা ধরনের চক্রান্ত করে যাচ্ছে, যাতে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন না হয় এবং দেশ এগিয়ে যেতে না পারে। কিন্তু আমাদের সকলের দায়িত্ব হলো দেশের স্বার্থে ঐক্য ধরে রাখা। দেশের সরকার নানা পরিকল্পনা ও উদ্যোগ নিলেও অনেক ক্ষেত্রে কার্যকরী বাস্তবায়ন এবং জনগণের সঠিক সেবা প্রদানে সমস্যা দেখা দেয়। এর ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয় না এবং তাদের ন্যূনতম সুবিধাগুলো পাওয়া কঠিন হয়ে পড়ে। কারণ বর্তমান সরকারের পক্ষে দেশের নাগরিকদের সঠিক সেবা প্রদান সম্ভব নয়। এর জন্য প্রয়োজন জনগণের নির্বাচিত সরকার। তাই বর্তমান সরকারের উচিত যত দ্রুত সম্ভব সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে।
আপনাদের পাশে থাকবে আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এবছর আমরা সবাই পবিত্র মাহে রমজানে একত্রিত হতে পেরে মহান রব্বুল আলামিনের নিকট লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের নোয়াখালীর একটি ঐতিহ্য আছে হাটবাজার নদী খাল, সুপারি নারিকেল তাল, বাংলা গলার চূড়াবালি, বাড়ি আমার নোয়াখালী। এই নোয়াখালীর ঐতিহ্য আমরা ধরে রাখতে হবে। ইতিপূর্বে গত তিন দিন আগে আমার বীর চট্টলা টিভিতে প্রকাশিত হয়েছে নোয়াখালী বিভাগ চাই। ইনশাল্লাহ আজকে যাতে আমরা এই প্রোগ্রাম থেকে নোয়াখালী বিভাগ চাই এই বিষয়ের উপরে আলোচনা করতে পারি। আমরা প্রধান অতিথি এবং বিশেষ অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। এবারে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সেই সময়ে এই মার্চ মাসে এসে চট্টগ্রাম থেকে যখন মানুষ দিক বিদিক শূন্য, যখন মানুষ ঢাকা থেকে কোনো নির্দেশনা পাচ্ছিল না, যখন এই গণহত্যার রক্ত দিয়ে ঢাকা রক্তে রঞ্জিত হয়েছিল, তখন এই আগ্রাবাদে এসে যেই মেজর বলেছিলেন প্রথম we revolt, আপনাদের স্মরণ রাখতে হবে, তিনি প্রথম বলেছিলেন we revolt.
আমরা যারা বেগম খালেদা জিয়াকে পছন্দ করি, আমরা যারা এই দেশে মনে করি যে বিএনপি ক্ষমতায় আসতে হবে, বিএনপি ক্ষমতায় আসলে মানুষ ভোট এবং বাঁচার অধিকার পাবে, মানুষ শান্তিতে ঘরে ঘুমাতে পারবে, নিশ্চিন্তে তারা সকালবেলা ঘুম থেকে উঠতে পারবে, তাহলে আমাদেরকে সেই একত্রিশ দফা মুখস্থ করতে হবে। একত্রিশ দফা আমাদের দেশের জনগণের দ্বারে পৌঁছে দিতে হবে, সেটাই আমাদের কর্ম। আমরা শুধু ইফতার মাহফিল, আমরা মেজবানি করে, আমরা জায়গা দখল করে চাঁদাবাজি এবং
হয়েছেন, কারারুদ্ধ হয়ে আমাদের বিভিন্ন অসুস্থ হয়ে হসপিটালে রয়েছেন, পঙ্গুত্ব বরণ করছেন, তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করব। যারা নিহত হয়েছেন তাদের বিধি আমরা মাগফিরাত কামনা করবো। একটি কথা বলতে চাই, আমাদের আবু ভাই যে বিষয়টি বলেছেন যে আজকে আমরা বিএনপি যারা পাঁচই আগস্টের আগে দেখেছিলাম, আজকে ভিন্নভাবে দেখতে পাই। সত্যি এটি সত্যি, এতে কোনো দ্বিমত নাই। আজকে।
নাকি ইফতার কি থেমেছিল? আমরা তো ইফতার করেছি, সেই ইফতারে দোয়া করেছি এই ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্য। ইফতারে মুসল্লিরা দোয়া করেছে হাসিনা নামক এই জগদ্দল পাথর যাতে আল্লাহ পাক অপসারণ করে দেয়। আমরা সকলে দোয়া করেছি যে সকল নারীরা ইজ্জত হারিয়েছে তাদের বিচারের জন্য। আমরা দোয়া করেছি আমাদের যে সকল ভাইদেরকে আমরা হারিয়েছি আমরা তাদেরকে ফিরে পাওয়ার জন্য দোয়া করেছি। আমরা দোয়া করেছি আমরা যারা মজলুম ছিলাম, কারাগারে ছিলাম, তাদেরকে যাতে আল্লাহ পাক রব্বুল প্রশ্ন করেন যে কতজন কে কে চাঁদাবাজি করছে দেখি লিস্ট দেন তো। প্রতিষ্ঠান দখল করেছেন, শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছেন, আমরা তো আপনাদের বিরুদ্ধে কিছু বলিনি। দেশনেত্রী।
Bir Chattola T V.